আমরা মুসলমান, আমরা জানি না বুঝি না, আমরা মুসলমান, বাবা মুসলমান, মাও মুসলমান, তাই তো আমরা মুসলমান। আজকের যদি ঈমান থাকতো আর কোরআনুল কারীমকে যদি বিশ্বাস করতাম, এরকম সুন্দর ময়দান দুদশখানা লাগতো, ঠিক কিনা? ভাইরান রে, একটা কথা দিয়ে আমি আমার আলোচনার দিকে চলে যাব। বলছিলাম আপনাদের কথায় চুরানব্বই পার্সেন্ট মুসলমান। আমার আল্লাহ কয়, মান মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহর নবী কয়, যে বলবে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তিকে আমি আল্লাহ জান্নাতে দিয়ে দিব। এবার আমি আপনাদের প্রমাণ করতেছি, মুসলমান আপনারা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করলেন। নাযিল করার শুরুতে একটা আয়াত দিলেন, সূরা আলাকের প্রথম আয়াত নাযিল করলেন, বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। কার কথা? আল্লাহ বললেন তোমরা পড়ো ওই প্রভুর নামে যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন বান্দা, তার নামে তোমরা পড়ো। আল্লাহ এবার বললেন, এই জানা বোঝার পরে এবার অন্যত্তরে বললেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা আগে জানো, জেনে বুঝে তারপরে রবে রবের কালেমা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমাদের জন্য আমি আল্লাহ জান্নাত দিব। আমরা মুসলমান মুখে মুখে বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর মর্মার্থ বুঝি না, তাই তো আমরা চলে যাই ছবির কাছে, ছবি ঝুলিয়ে দেই, মাল্য প্রদান করি, চলে যাই পীরের মাজারে, চলে যাই মাটির খাম্বায় ফুল দেওয়ার জন্য, চলে যাই মূর্তি পূজার জন্য। বাসান রে, এই কথা বুঝেছিল আবু জাহাল, আবু লাহাব। আবু জাহাল বুঝেছিল, ভাতিজা রে, তুমি তোমার লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত বন্ধ করো। তার কারণ হলো ভাতিজা রে, যদি লা ইলাহা ইল্লাল্লাহ মেনে নেই তাহলে জীবনে কোনো ইলাহা মানতে পারবো না।
সার্বভৌম ক্ষমতার উৎস জনগণ হতে পারে না। তোমার লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে দেখতে পাচ্ছি সার্বভৌম ক্ষমতার উৎস কেবলমাত্র আমার আল্লাহ। কোন মূর্তি চলবে না, কারোর আইন চলবে না, কারোর গোলামি চলবে না, একমাত্র দাসত্ব, একমাত্র গোলামি চলবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর। ও বান্দা বান্দিরা শোনো, তাহলে আজকে এই কালাইয়ের মূল গ্রাম এলাকার বাসীরা তোমরা কান খুলে শোনো, তোমরাই তো বললে নব্বই পার্সেন্ট মুসলমান, কিন্তু একটু পরে একুশে ফেব্রুয়ারির দিন আমরা খালি পায়ে ওই মাটির খাম্বায় ফুল দিব, ঠিক কিনা? হিন্দুরা তো আরো ভালো রয়েছে। একটা মানুষের অবয়ব দিয়ে চোখ কান মুখ কান এগুলি লাগাইয়া এরা পূজা করে, দেবতার সাথে সংযোগ করে। তুমি মুসলমান বুঝতে পারলে না, তুমি তো ওরকম কিছু না বানাইয়া রড সিমেন্ট দিয়ে খাড়া করা রয়েছে, তার সামনে খালি পাই যাইয়া তুমি ওই শহীদদের জীবনে আর পাপের ঝোলাকে আরো ভারী করে দিতেছ। আমরা স্বাধীনতার বিপক্ষে নয় বাজান রে, আমরা স্বাধীনতার পক্ষে। যারা এই দেশের জন্য ভাষার জন্য জীবন দিয়েছে, শুধুমাত্র কেবলমাত্র বাঙালিরা ছাড়াই ভাষার জন্য জীবন দেয় নাই। আমরা রবের আলিশান দরবারে তাদের জন্য দোয়া করি, রব এই ফেব্রুয়ারি মাসে আমার যে সমস্ত বরকত রফিক সালাম যারা জীবন দিয়েছে, রব ও রব তুমি তাদের জীবনের তামাম গুনাহ খাতা তুমি মাফ করে দিয়ে দাও। ও আল্লাহ তুমি তাদের জীবনের সব গুনাহ ক্ষমা করে দিয়ে দাও। কিন্তু তা না করে আমরা নেতা নেত্রী সবাই মিলে ফুল নিয়া শুধু এখানে দেই, দেওয়ার পরে কি জানো কি বলে ওই জানে আর ওর আল্লাহ ভালো জানে, ঠিক কিনে? মুসলমান মুসলমান যেতে পারে না, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে এ কাজ করতে পারে না। তাহলে এবার বলুন তো কত পার্সেন্ট মুসলমান? হ্যাঁ, সাহস কি? ষাট পার্সেন্ট মুসলমান, নব্বই পার্সেন্ট দেশে যে দেশে মুসলমান বসবাস করে ওই দেশে ইসলামী রাষ্ট্র কায়েম হওয়া সম্ভব, কিন্তু হয় না। শুধু কালেমা মর্মার্থ বুঝি না, এজন্য কলেমা বুঝি না, কলেমা আমরা মৌখিক স্বীকার করি, কি বলতে চাইছেন এটা বুঝি না বাজান। তাই তো আজকের এরকম মানুষের প্রতিনিধিত্ব করে আজকের পার্লামেন্টে পাঠাইয়া যখন যার দিয়ে দেয়, দেখতে ওকে মুসলমান মনে হয়, ওই মুসলমান যাইয়া ওইখানে যাইয়া টিন চুরি করে, চাল চুরি করে, তারপরে কম চুরি করে, রিসিভ কার্ড চুরি করে, গর্ভবতী কার্ডও চুরি করে। এরা হচ্ছে রাস্তার কাজ হইলে এই রাস্তার পিচের বদলে মবিল দিয়ে রাস্তা তৈরি করে। এরা কি মুসলমান? জোরে বলি মুসলমান। ভাইরা, মুসলমান যদি হইত এ ময়দান ফাঁকা থাকতো না। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহাগ্রন্থ কোরআনুল কারীমের সূরা আরাফে দুইশো চার নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমাদের সামনে কোরআন পড়া হয়, কোরআনের আলোচনা করা হয়, কোরআন সম্পর্কে তোমাদের ধারণা দেওয়া হয়, তখন যদি ওই কথাগুলি, ওই শব্দগুলি ধীর মস্তিষ্কে মাথা ঠান্ডা করে নীরবে শুনতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদের উপরে আমার রহমতের বাড়ি ধারা নাজিল করে দিয়ে দেই। রহমতের বাড়ি ধারা। আজকের যারা বাইরে ঘোরাঘুরি করছে এদের রহমত লাগবে না। আল্লাহ বললেন কোরআন শুনলে রহমত হবে, আর না শুনলে কি হবে? বিপরীত। মসজিদ বানাইলে সওয়াব, জান্নাতে ঘর। আর যদি গন্ডগোল, ফাসাদ, গেজাগেজি, মারামারি, ঠেলাঠেলি, হুড়োহুড়ি, মতের মিল হচ্ছে না, এই করে মসজিদ আর একটা বানাই, তাহলে কি জান্নাতে ঘর হবে না জাহান্নামে জায়গা হবে? ঠিক তেমনি কোরআন শুনলে রহমত হবে। মাইকের আওয়াজ যাচ্ছে বাজান আম্মা জানদের কানে, কিন্তু ওরা শোনে না। আজকের ওদের খেয়াল খেয়াল ওদের আজকের অন্যদিকে, আত্মীয় স্বজনের দিকে। কোরআনের আলোচনা হয় এইখানে, কিন্তু এই মুসলমান এই কোরআনের মহাব্বতে এই ময়দানে আসার সুযোগ এদের হয় না। বলুন তো, আল্লাহর রহমত হবে না আল্লাহর গজব নাজিল হবে? আল্লাহ গজব নাজিল হবে।
গরম পানি খাচ্ছি, আপনার মনে করতেছেন এ হুজুর পানি খাওয়া হুজুর আসলো কোথা থেকে? দেখেন তিরিশে অক্টোবর থেকে শুরু করেছি, চলছে চলছে চলছে, প্রতিদিন চলছে, একেবারে রমজান একদিন পর্যন্ত নেওয়া আছে ডেট। জানি না মাবুদ কি করবে, বেইজ্জতি করে না ইজ্জত রাখে, আল্লাহই ভালো জানে। বেশি তো কিছু জানি না, যেটুকু বিদ্যা আল্লাহ দিয়েছেন তা আপনাদের উপকার করার চেষ্টা করি, তবে ক্ষতি করার জন্য আমি আসি না। ভাইজান, এবার আমি চলে আসি এবার সরাসরি কোরআনুল কারীমের দিকে। মুত্তাকি মানে হচ্ছে আল্লাহ ভীতি। মুত্তাকি মানে কি? জোরে বলি, আল কি মুত্তাকি মানে? আল্লাহ ভীতি। আমার চাইতে অনেক জ্ঞানী গুণী মানুষ আছেন ময়দানে বসা, আমার আমি তাদের ছাত্র হওয়ার যোগ্যতা রাখি না, তবে আজকের যখন আমাকে এখানে বসিয়েছেন, আমি যেটা বলবো শুনতে আপনি আমি বাধ্য, ঠিক কিনা? শুনবেন তো? ভুল হলে বলবেন, আমি শুধরে নেব যে আমার ভুল সংশোধন করাই আমি মাবুদের কাছে দোয়া করি রাখি, আল্লাহ আমার জীবনে তো ভুল হলে পাপ হইতো, কিন্তু সে আমার ভুল ধরায় দিয়েছে, মাবুদ তুমি তার ইজ্জত সম্মান বাড়িয়ে দাও। এইভাবে দোয়া করি। আমি কখনো কোনো মানুষের কাছে বড় হতে চাই না, ছোট থাকি, ছাত্র থাকলেই ভালো হয়। বন্ধুরা আমার, যারা আমরা এসেছি সবাই জান্নাত চাই, জান্নাত ছাড়া আমাদের কোনো গতি নাই, কেউ আমরা জাহান্নামে যেতে চাই না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করলেন, সূরা আল ইমরান আয়াত নাম্বার একশো তেত্রিশ, ওইখানে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ পাক কোরআনে বলেন, আল্লাহ পাক কোরআনে বলেন, মুত্তাকি যারা আসমান জমিন সমতুল্য জান্নাত পাবে তারা। লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষরে তোমরা দ্রুত দ্রুত দৌড়ে আসো, আমি রব্বুল আলামিন আমার ক্ষমার দিকে আর ওই জান্নাতের দিকে, যে জান্নাতের প্রসারতা হবে আসমান এবং জমিনের সমতুল্য জান্নাত। যারা তোমরা আমাকে ভয় করবা, ভয় করার পরে আমি রব্বি কারীম আমার কাছে তোমার পাপের কথা স্মরণ কইরা দু চোখের পানি ঝরাইয়া যদি তোমরা কাঁদতে পারো, আমি রব্বুল আলামিন ওই ভয় করা মানুষদের জন্য জান্নাত দিব তো দিব, সে জান্নাতের প্রসারতা হবে এই আসমান এবং জমিনের সমান। আসমান এবং জমিনের সমান একটা জান্নাত যদি আপনার আমার দেয়, বলুন তো আর জীবনে কিছু লাগবে? চিল্লায় বলি, জীবনে আর কিছু লাগবে? লাগবে না। বাজান রে, মুত্তাকির গুণ কি কি পরে আমি বলতেছি, আগে মুত্তাকিদের পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন কি দিবেন সেটা আমি আপনাদের আগেই জানিয়ে দেই। তার কারণ হলো, যদি মানুষ আগে কিছু পায় সেটা একেবারে লুফে নেয়। এজন্য মানুষ ভাগ্য পরিবর্তন করার জন্য তারা ওই যে বিশ টাকার লটারি কাইটা তারা একটা পালসার চাইতে পাইতে চায়, ঠিক কিনে? বিশ টাকায় পালসার, একশো টাকায় পালসার, বিশ লক্ষ টাকা যদি লাইকা যায়, ঠিক কিনা? বলে না যদি লাইকা যায়? এই দেখেন টিকিটের গায়ে লেখা যদি লাইকা যায়, আর ট্রাকের পিছনে লেখা লাগলে খবর আছে। দুই লাগার মধ্যে পার্থক্য আছে না নাই? আছে না? এতে লাগলে লাগবে কত? বিশ, আর ওতে লাগলে একেবারে জায়গায় পাঠায়া দিবে। রব্বুল আলামিন মুত্তাকিদেরকে আগে জানিয়ে দিচ্ছেন, রে মুত্তাকি, তোমাদের জন্য কি পুরস্কার আমি রেখে দিয়েছি তোমরা শোনো। যদি এটা জানো তাহলে মুত্তাকি হওয়ার জন্য তোমরা পাগল পারা হয়ে যাবা, তোমরা পূর্ণ মুমিন হয়ে যাবা। এজন্য আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, বান্দা তোমার ক্ষমা আমি সব সময় ক্ষমার দরজা খুলে রেখে দিয়েছি। যখন খুশি তুমি দিনে পাপ করেছো, রাতে পাপ করেছো, দিনে পাপ করেছো, রাতে জেগে আমি রব আমার কাছে চাও, আমি তোমার জীবনের গুনাহ মাফ করে দিব সব। আমি রব, রাতে পাপ করেছো তুমি, তুমি সকাল বেলায় দিনের বেলায় তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি রব্বুল আলামিন তোমার জীবনের গুনাহ মাফ করে দিয়া আমি আল্লাহ তোমার জন্য জান্নাতে রেখে দিয়েছি।
সুবহানাল্লাহ আগামী পরশুদিন বলেন, তার দোকানে বসবেন, মনে পড়বে তাই সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা আমার, আল্লাহ বললেন মুত্তাকিদের একটা জান্নাতের কথা। আল্লাহ খুশি হইয়া এবার ওই মানুষদেরকে বলতেছেন যে মানুষেরা প্রবৃত্তির অনুসরণ করে চলে না, মন যা চায় তা করে না, রবকে ভয় করে আর রবের সামনে দাঁড়াতে ভয় করে, ওই মানুষদের ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ভাবে ঘোষণা করে দিলেন। মহাগ্রন্থ আল কোরআনুল কারীম সূরা আর রহমান ছেচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। মুত্তাকিদের দিবেন আল্লাহ ডবল জান্নাত, আর মুত্তাকিরা পরকালে পাইবে গো নাজাত। লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ, তোমরা শুনে রেখে দাও, যারা তোমরা তোমার রবের সামনে দাঁড়াতে ভয় করো এবং করবে, আমি রব্বুল আলামিন তাদের একটা জান্নাত দিব না। এরকম পৃথিবী সমপরিমাণ বিশটা পৃথিবীর সমপরিমাণ জান্নাত তাদের ভাগ্যে লিখে দিয়ে দিব। আগে চাইলেন একটা, পরে বলছেন যারা আমার ভয় করবা তাদেরকে দেব আমি দুইটা। সুবহানাল্লাহ। এক একটা জান্নাত কেমন হবে? এরকম পৃথিবী সমপরিমাণ, দশটা পৃথিবী সমপরিমাণ একটা জান্নাত আপনার দিবেন। এরকম দিবে না, দশটা বা অর্থাৎ বিশটা জান্নাত আপনার ভাগ্যে দিবে। তো জান্নাতে জান্নাতে যাবে কারা? মুত্তাকি কতটুকু বোঝা যায়? জমিনের আইলের পাশে গেলে বোঝা যায় না? দেখেন হাঁটা যাবে।